সরাসরি সাক্ষাৎকার। মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রি MGI এর একটি অঙ্গ প্রতিষ্ঠান মেঘনা Palm and Paper Mill Limited M P P M এর liner and medium P M পাঁচ বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিয়াল কাগজ উৎপাদন ও বাজারজাত করবে। এর মধ্যে রয়েছে লাইনার, মিডিয়াম, ক্রাফট পেপার ইত্যাদি। উক্ত পণ্যসমূহ উৎপাদনের লক্ষ্যে MGI এর মেঘনা Palm and Paper Mill Limited liner and medium P M পাঁচের নিম্নবর্ণিত পদসমূহে যোগ্য এবং অভিজ্ঞ ব্যক্তিদের জরুরি ভিত্তিতে নিয়োগ করা হবে। প্রোডাকশন বিভাগ, ক্রমিক নং এক, পদবি স্টাফ প্রিপারেশন, সিনিয়র ফোরম্যান অথবা foreman, senior operator, pump operator, screen operator, refiner operator, chemical operator, সহকারী অপারেটর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম এসএসসি পাস, পেপার ইন্ডাস্ট্রিতে আট থেকে পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাক্ষাৎকারের সময় আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার, সময় সকাল দশ ঘটিকা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। ক্রমিক নং দুই, পদবি রিউন্ডার, ফোরম্যান, সিনিয়র অপারেটর, অপারেটর, সহকারী অপারেটর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম এসএসসি পাস, পেপার ইন্ডাস্ট্রিতে আট থেকে পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাক্ষাৎকারের সময় আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার, সময় সকাল দশ ঘটিকা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। ক্রমিক নং তিন, পদবি পেপার মেশিন, সিনিয়র ফোরম্যান অথবা foreman, machine treader, bag treader, wire operator, press operator, dryer operator, pulp reel operator, সহকারী অপারেটর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম এসএসসি পাস, পেপার ইন্ডাস্ট্রিতে আট থেকে পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাক্ষাৎকারের সময় আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার, সময় সকাল দশ ঘটিকা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। ক্রমিক নং চার, পদবি ফোরম্যান। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম এসএসসি পাস, পেপার ইন্ডাস্ট্রিতে আট থেকে পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাক্ষাৎকারের সময় আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার, সময় সকাল দশ ঘটিকা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। ক্রমিক নং পাঁচ, পদবি forklift operator, tractor driver, payloader operator. শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম এসএসসি পাস, পেপার ইন্ডাস্ট্রিতে আট থেকে পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাক্ষাৎকারের সময় আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার, সময় সকাল দশ ঘটিকা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত।
মেকানিক্যাল ইলেকট্রিক্যাল বিভাগ, ক্রমিক নং ছয়, পদবি সিনিয়র ফোরম্যান অথবা foreman, welder, operator workshop, senior fitter অথবা ফিটার অথবা সহকারী fitter, pipe fitter, rigger, senior mechanic অথবা মেকানিক, পরিবহন ওয়ার্কশপ, মোটর রিউডার, ইলেকট্রিক্যাল। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম এসএসসি পাস, পেপার ইন্ডাস্ট্রিতে আট থেকে পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাক্ষাৎকারের সময় তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বুধবার, সময় সকাল দশ ঘটিকা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। কিউসি লজিস্টিক বিভাগ, ক্রমিক নং সাত, পদবি ল্যাব টেকনিশিয়ান অথবা সিনিয়র ল্যাব টেকনিশিয়ান কিউসি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম এইচএসসি পাস, বিজ্ঞান বিভাগে পেপার ইন্ডাস্ট্রিতে তিন থেকে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাক্ষাৎকারের সময় তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বুধবার, সময় সকাল দশ ঘটিকা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। ক্রমিক নং আট, পদবি ল্যাব সহকারী কিউসি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম এইচএসসি পাস, বিজ্ঞান বিভাগে পেপার ইন্ডাস্ট্রিতে তিন থেকে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাক্ষাৎকারের সময় তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বুধবার, সময় সকাল দশ ঘটিকা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। ক্রমিক নং নয়, পদবি সুপারভাইজার লজিস্টিক বিভাগে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম এইচএসসি পাস, বিজ্ঞান বিভাগে পেপার ইন্ডাস্ট্রিতে তিন থেকে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাক্ষাৎকারের সময় তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বুধবার, সময় সকাল দশ ঘটিকা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। ক্রমিক নং দশ, পদবি স্কেল অপারেটর লজিস্টিক বিভাগে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম এইচএসসি পাস, বিজ্ঞান বিভাগে পেপার ইন্ডাস্ট্রিতে তিন থেকে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাক্ষাৎকারের সময় তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বুধবার, সময় সকাল দশ ঘটিকা থেকে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদনের পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের এক নাম্বার জীবন বৃত্তান্ত, দুই নাম্বার দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, তিন নাম্বার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের ফটোকপি, চার নাম্বার শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য সনদপত্রের ফটোকপি, পাঁচ নাম্বার অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি যদি থাকে সহ উল্লেখিত তারিখ ও সময়ের মধ্যে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য সশরীরে ফ্যাক্টরি কমপ্লেক্স, মেঘনা Palm and Paper Mill Limited, liner and medium, P M পাঁচ, মেঘনাঘাট, সোনারগাঁও, নারায়ণগঞ্জে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। শিক্ষাগত যোগ্যতা বিশেষ ক্ষেত্রে শিথিলযোগ্য। জরুরি ভিত্তিতে যোগাযোগ করুন শূন্য এক সাত শূন্য আট চার নয় ছয় দুই নয় চার এই নাম্বারে।